ও প্রযোজক। কৈশোরে মিয়ানমারে তার মার্শাল আর্ট জীবনের শুরু হয় এবং তিনি বাংলাদেশের ফাইটার কারাতে ক্লাব ও বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা করেন। তিনি অসংখ্য অ্যাকশন চলচ্চিত্রে অভিনয় ও পরিচালনা করেছেন এবং 90-এর দশকে বাংলা চলচ্চিত্রে মার্শাল আর্টের প্রবর্তক হিসেবে পরিচিত। ওস্তাদ জাহাঙ্গীর আলমের মার্শাল আর্ট জীবনের শুরু হয় কৈশোরে, যখন তিনি তার পিতার সাথে ব্যবসায়িক কাজে মিয়ানমারে ভ্রমণ করেন। তিনি বাংলাদেশের ফাইটার কারাতে ক্লাব এবং বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা করেন। তিনি বাংলাদেশি চলচ্চিত্রে অ্যাকশন ও মার্শাল আর্টকে জনপ্রিয় করে তোলেন। জাদুনগর, বিদ্রোহী, শরীফ বদমাশ, মরণ লড়াই, কুমকো কন্যা, মার্শাল হিরো সহ অসংখ্য চলচ্চিত্রে তিনি অভিনয়, পরিচালনা ও প্রযোজনা করেছেন। ওস্তাদ জাহাঙ্গীর আলম এখন চলচ্চিত্র থেকে পুরোপুরি দূরে। 90-এর দশকে বাংলা চলচ্চিত্রে যখন অ্যাকশন ও মার্শাল আর্টের জোয়ার চলছিল, তখন তিনি ছিলেন এর প্রবর্তক। জাদুনগর, বিদ্রোহী, শরীফ বদমাশ, মরণ লড়াই, মার্শাল হিরো এবং কুম্ভকন্যা তার উল্লেখযোগ্য চলচ্চিত্র।
Thank you, thank you.
আমাদের ওস্তাদ জাহাঙ্গীর আলম স্যারকে আমরা আজীবন সম্মাননা দিতে যাচ্ছি। স্যার, আমি কি ধরে উঠাই আপনাকে?
Influence Award,
সবাই একটু জোরে করতালি দিব সবাই একসাথে।
National Influence Award.
এই ম্যামকে ধরে নিয়ে আসো।
তোমার মাঝে যদি থাকে শক্তি আর সাহস, দুর্বার গতিতে এগিয়ে যাবে,
মাননীয় নূতন ম্যাডাম, প্লিজ একটু উস্তাদকে আপনার হাত দিয়ে।
বাংলাদেশের একজন কিংবদন্তি মার্শাল
পৃথিবীর
আমার শ্রদ্ধাভাজন হাবিবুল স্যার আসেন, আসেন, আসেন।
আর্ট শিল্পী, চলচ্চিত্র অভিনেতা, পরিচালক ও প্রযোজক ওস্তাদ জাহাঙ্গীর আলম নামে লাইফ টাইম অ্যাচিভমেন্ট প্রদান করা হচ্ছে আমাদের স্টার বাংলাদেশ।
দেবাশিস বিশ্বাস দাদা প্লিজ আসেন। জিএ তাহের ভাই, গৌতম দাদা আসেন।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আসতে হবে।
Immense gift sponsor Eat Roy, co sponsor Hope by Nidar Daulat.
আমাদের আজকে ওস্তাদ জাহাঙ্গীর আলমকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট প্রদান করতে যাচ্ছি। সবাই জোরে হাততালি প্লিজ। আমরা কিংবদন্তি একজন মানুষকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট প্রদান করতে যাচ্ছি, এটা আমাদের জন্য একটি গর্বের ব্যাপার।